হ্যাঁ, একটা আসরে কীর্তনে গিয়েছিলাম আজ থেকে 2 বছর আগে। যখন বায়না করা হয় তখন তো জানি না কার বাড়িতে কীর্তন কি ব্যাপার, যাওয়ার পরে সব জানতে পারা যায়। গাড়ির থেকে যখনই নেমেছি, যে বাবুর বাড়িতে কীর্তন হচ্ছে উনি গলায় কাপড় দিয়ে ধুতি পরা এসে দাঁড়িয়েছে, আসুন হরে কৃষ্ণ, এসে গিয়েছেন, অপেক্ষা করছিল। গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে দেখছে মাঠের মধ্যে একটা বিরাট জায়গায় রান্না হচ্ছে। তাহলে এত রান্না? বলে আজকে আপনার কীর্তনের পরে আমার এখানে 5000 ভক্ত সেবার ব্যবস্থা। আমি ওনাকে বাড়িতে যেতে যেতে বলছি যে আপনি কেন কীর্তন করাচ্ছেন এই দিনে? বলে কেন করাচ্ছি জানেন, আজকের দিনে আমার বাবা আমায় ছেড়ে চলে গিয়েছিল। বাবার মৃত্যুবার্ষিকীকে সামনে রেখে, বাবার এই তিথিকে সামনে রেখে আমি প্রতি বছর কীর্তন দেই। আমি মনে মনে ভাবছি আপনার মতো ছেলে তো প্রতিটা ঘরে ঘরে দরকার, তখন তো আর বুঝিনি। ওনার হাত ধরে বলছি, আপনার মতো ছেলেকে যে মা জন্ম দিয়েছে সেই মা না জানি কত সৌভাগ্যবান। বাড়িতে ঢুকে বলছি আপনার মায়ের সঙ্গে একটু দেখা করাবেন আমায়? আপনার মায়ের সঙ্গে একটু দেখা করব। বলে এখন নয়, বিশ্রাম করবেন, পরে করবেন। তৈরি হয়ে নিয়েছি, আসরে যাব। কি হলো? চলুন মায়ের কাছে নিয়ে মাকে একবার প্রণাম করে আসরে যাব না, আসুন। তিনতলার ছাদ থেকে নিচে নামিয়ে নিয়ে গেল। তিনতলার ছাদ থেকে নিচে নামিয়ে বাড়ির পেছন দিক দিয়ে অন্ধকারে নিয়ে যাচ্ছে। কি হলো, মারবেন নাকি? না না, মারবো কেন, মায়ের সঙ্গে দেখা করবেন। অন্ধকারে নিয়ে যাচ্ছেন কেন? না মা তো আছে। মনে মনে ভাবলাম এত লোকজনের ভিড়, এত মাইকের শব্দ, মায়ের কষ্ট হবে বলে ছেলে হয়তো মাকে আলাদা ভালো জায়গায় রেখেছে। আস্তে আস্তে করে যখন নিয়ে গেছে, আমি দাঁড়িয়ে দেখলাম ছেলে আস্তে করে দরজাটা ধাক্কা দিয়ে খুলেছে। অন্ধকার ঘর, আর যে ঘরটায় ধাক্কা দিয়ে খুললো ওই ঘরটার এক পাশে পাকার ঘর, কিন্তু ঘরটার এক পাশে অনেকগুলো গরু বাঁধা, আর আরেকটা পাশে একটা বাঁশ দিয়ে মাচা তৈরি করে মশারি টাঙিয়ে ছেলে তার মাকে রেখে দিয়েছে। ছোট্ট একটা কেরোসিন তেলের বাতি জ্বলছে, ছেলে ঘরে ঢুকলো না, দূর থেকে আমাকে দেখিয়ে দিচ্ছে ওই মশারির মধ্যে আমার মা আছে, যান দেখা করে আসে। চমকে উঠলাম, এ কেমন ছেলে, বাবার মৃত্যুবার্ষিকীতে 5000 লোক খাওয়ায় আর মাকে রেখে দিয়েছে গোয়াল ঘরে গরুর সঙ্গে। মশারিটা তুলে যখন মায়ের কাছে গিয়ে দাঁড়িয়েছি, মা একটা কাপড় পরে আছে, শতছিন্ন কাপড়। মায়ের গা থেকে যে দুর্গন্ধটা বের হচ্ছে পরিষ্কার বুঝে নিয়েছি, এক মাসের মধ্যে ছেলে তার মাকে স্নান পর্যন্ত করায়নি।
মায়ের পায়ে যখন হাত দিয়ে প্রণাম করেছি, কাঁপা কাঁপা হাত দুটো নিয়ে মা আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছে, বাবা জীবনে অনেক বড় হ। মায়ের হাতটা ধরে বলছি, মা তুমি কি তোমার ছেলেকে এতদিন এই আশীর্বাদটা করেছ? করবো না, আমার একটা ছেলে বলে কথা। একবারও ভেবে দেখলে না যে ছেলেকে তুমি আশীর্বাদ করলে জীবনে অনেক বড় হও, জীবনে অনেক বড় হও বলে, আজকে সেই ছেলে এত বড় হয়ে গেছে, তোমাকে গোয়াল ঘরে পাঠিয়ে দিয়েছে। ছেলের থাকার ঘরে তোমার জায়গা হয় না, এই সন্তানের জন্ম দিয়েছ তুমি। পৃথিবীতে যে বড় হয়ে যাওয়ার পরে বাবা মাকে চিনতে ভুলে যাব, ভগবানকে চিনতে ভুলে যাব, আমার মনে হয় অতটা বড় আমার না হলেই ভালো হয়। যতই যাও না মন্দির মসজিদ, যতই যাও না তীর্থস্থান, বাবা মাকে না বাসিলে ভালো পাবে না কোনোদিন ভগবান। ঘরের বাইরে এসে মালিকবাবুর হাতটা ধরে বলছি, আপনাকে কীর্তন করাবার দরকার নেই, আপনাকে লোক খাওয়ানোর দরকার নেই, আপনি আপনি আপনার মাকে নিয়ে গিয়ে আপনার বাড়িতে একটা ভালো ঘরে একটু রাখুন। আমি হাত জোড়ো করে বলছি। উনি আমাকে সঙ্গে সঙ্গে বলছে, আপনার মতো একজন জ্ঞানী মানুষের কাছ থেকে আমি এই কথাটা শুনবো আশা করিনি। কেন? আমি কি ভুল বলেছি? আপনি ভুল বলেছেন। ভুল বলেছি মানে? শুনুন, আমার মায়ের তো বয়স হয়ে গেছে, মা এখন নিজে পায়ে হেঁটে আর বাথরুমে যেতে পারে না, ঘরের মেঝেটা বড্ড নোংরা হয়ে যায়, তাই তো মাকে নিয়ে গিয়ে এই ঘরটাতে রেখেছি। আমি ওনাকে বললাম, আপনি যখন মায়ের কোলে শুয়ে দোলা খেতেন, ছোট ছিলেন, আপনি প্রতি মুহূর্তে মায়ের কোলটা কতবার নোংরা করেছেন মনে আছে আপনার? যে মায়ের কোলটা নোংরা করে দিয়েছেন এতবার, সেই মা কি কোনোদিনের জন্য আপনাকে তার কোল থেকে নামিয়ে মাটিতে রেখেছে যে আমার ছেলে আমার কোলটা নোংরা করে দিল? মা কিন্তু রাখেনি। আপনি সন্তান হয়ে মাকে মনে রাখবেন, ভগবান নিজে মাকে ভালোবেসে দেখিয়ে দিয়ে গেছে, মাকে ভালোবাসতে হবে সবার আগে, বাবাকে ভালোবাসতে হবে সবার আগে, তবে তুমি জগতের সবাইকে খুশি করতে পারবে। নিতাই গৌর মায়ের চোখের জলটা মুছিয়ে দিয়ে মায়ের সামনে বসে বলছে, মা তোমার কোনো চিন্তা নেই, আমরা দু ভাই যখন আছি তোমাকে মা বলে ডাকবো, তোমার মনের ইচ্ছেটাও পূরণ করব। দু ভাই যখন মায়ের পাশে গিয়ে বসেছে, মা একটা থালাতে অন্ন ব্যঞ্জন মেখে দু ভাইয়ের মুখে দিচ্ছে আদর করে। মনে রাখবেন, পৃথিবীতে যত দামি খাবারই খাই না কেন, মা যখন মেখে খাবারটা মুখে দেয়, ওই খাবারের মতো স্বাদ জগতে কোনো খাবারে থাকে না। কেন? ওই খাবারের মধ্যে তো মায়ের ভালোবাসাটা থাকে না। মা মেখে দু ভাইয়ের মুখে দিচ্ছে, নিতাই গৌর মায়ের দুদিকে বসে আপন মনে সেবা করছে। তাকিয়ে দেখো, মায়ের কোলে বসল গিয়ে গৌরার নিতাই।
মায়ের কোলে বসলো এসে গৌরার নিতাই।
মায়ের কোলে বসল গিয়ে গৌরার নিতাই।
মায়ের কোলে বসলো গিয়ে গৌরার নিতাই।
এবারে যত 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 নারীগণে নারীগণে সব, দেখো যত যত, দেখো যত যত নারীগণে সব উলুধ্বনি দেয়।
দেখো দেখো যত নারী গণে, দেখো দেখো যত নারী গণে, উলুধ্বনি করে।
দেখো যত যত ভক্তগণে সব, দেখো যত যত ভক্তগণে সব হরিধ্বনি দেয়। হরি হরি বল।
বলি যত যত ভক্তগণে হরিধ্বনি করে।
মায়ের কোলে বসল গিয়ে গৌরার নিতাই।
ওই না মায়ের কোলে বসলো গিয়ে গৌর।
নিতাই, মায়ের কোলে বসলো গিয়ে গৌরার নিতাই।